আজ আমি শেয়ার করব পাটি পরোটা। পাটি পরোটা কীভাবে বানাতে হয় সেটা আজ তোমাদের শিখিয়ে দেবো। বন্ধুরা, প্রত্যেককেই বলছি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, এরপর লাইক দিয়ে একটা কমেন্ট করবে, এতে করে তোমার আমার প্রত্যেকের জন্যই খুবই ভালো হবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পাটি পরোটার আজকে রেসিপিটা। দেখো বন্ধুরা, আমি এখানে আটা এবং ময়দা ব্যবহার করব সমপরিমাণে। তোমরা চাইলে এটাতে ময়দাও সম্পূর্ণভাবে ব্যবহার করে নিতে পারো। আটা ময়দা আমি দেড় বাটি করে মোট তিন বাটি এখানে দিয়েছি, একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আটা ময়দাটা। এরপর দেখো আটা ময়দাটা যখন আমার খুব ভালো করে মেশানো হয়ে গেল, মিডিলটা করে একটা জায়গা করে নিলাম। এখানে আমি কি কি দিচ্ছি দেখো, পরিমাণ মতো নুন দিলাম, দেব একটু পরিমাণ মতো চিনি, অতিরিক্ত চিনি না, দিলাম রিফাইন্ড অয়েল চা চামচে তিন চামচের মতো। একটা ডিম আমি ভেঙে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে সমস্ত কিছু একসঙ্গে প্রথমে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর মিশ্রণটা আটা ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে দেব। এটা হালকা উষ্ণ গরম জল আছে, একদমই নর্মাল জল নয়, হালকা উষ্ণ গরম জল দিয়ে হাতের সাহায্যে ডোটাকে খুব ভালো করে মাখতে হবে। খুব শক্তও ডো হবে না, আবার নরমও হবে না, যেমনভাবে আমরা পরোটা মেখে থাকি প্রত্যেকেই আমরা জানি, সেইভাবে কিন্তু ডোটাকে আমি মেখে নিচ্ছি। বেশ ভালো করে একটু মেখে নিলাম, দেখতেই পাচ্ছি একটু ঠেসে ঠেসে মেখে নিলাম। নিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। দেখো সফট হয়ে গেছে ডোটা, আর একটু আমি ভালো করে এইভাবে মেখে নিলাম। নিয়ে এখান থেকে আমি লেচি কাটবো, পরোটাটা বানাবো, যার জন্য একটু বড় আকারের লেচিটা কেটে নিতে হবে। পরোটার জন্য একটু বড় আকারের লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এইভাবে একটা রুমাল দিয়ে আমি ঢেকে রাখছি, বা তোমরা কোনো পাত্র দিয়ে ঢেকে রাখবে, নতুবা ময়শ্চারাইজার যে ব্যাপারটা থাকে ওটা কিন্তু ওপর থেকে শুকনো হয়ে যাবে, ভালো লাগবে না, বেলার সময় অসুবিধা হবে। এরপর একটা ডো নিয়েছি, আমি তেল দিয়ে বেলছি। এটা আটা বা ময়দার গুঁড়ো দিয়ে বেলা যায়, তবে আমি আমি আমার মতো করে বেলছি তেল দিয়ে। এতে করে কিন্তু ভাজার সময় তেলটা কম লাগবে, যার জন্য তোমরা চাইলে আটা ময়দার গুঁড়ো দিয়ে গোল শেপটা দিয়ে দিতে পারো রুটির। এরপর দেখো আবার রিফাইন্ড অয়েল দিলাম অল্প করে, দিয়ে একটু রিফাইন্ড অয়েলটা ভালো করে চামচের সাহায্যে একটু চারিপাশে লাগিয়ে দিলাম। দেওয়ার পর ময়দার গুঁড়ো দিলাম। ময়দার গুঁড়োটা দিয়ে এবার আমি এর পাটটা আমি রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পাটটা আমি কীভাবে রেডি করছি।
খুব সুন্দরভাবে এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই সহজ, একবার দেখে নিলে তোমরা বানাতে পারবে। দেখো আমি পরপর পাটগুলো দিয়ে নিলাম। দেওয়ার পর হাতের সাহায্যে একটু সেট করে নিয়ে এইভাবে পাকিয়ে নিলে আমাদের কিন্তু পাটি পরোটা অনেকটা তৈরি হয়ে আসছে। দেখো কতগুলো এখানে ভেতরে কিন্তু পাট রয়েছে। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু গোলাকার শেপ দিলাম, তবে আলতো হাতে কাজটা করতে হবে, তাহলে কিন্তু পাটগুলো ভাজার সময় পরপর খুলে আসবে। আমি এখন দুটো বানিয়ে নিলাম, একটাকে আমি বেলে নিচ্ছি। বেলনের মধ্যে যে তেলটা লেগে রয়েছে এরই সাহায্যে আমি আর এক্সট্রা তেল দিলাম না, একদম আলতো হাতে বেলতে হবে, একদম কোনোভাবেই কিন্তু জোরে এখানে প্রেসার দেবে না তোমরা। একদম আলতো হাতে বেলনটা দিয়ে সুন্দরভাবে একটু বেলে নিলাম, তবে একটু মোটা করেই বেলতে হবে, পাতলা করে বেললে কিন্তু পরোটাটা ভালো লাগে না। দেখতেই পাচ্ছ কতগুলো এখানে পাট রয়েছে, প্রত্যেকটা পাট কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে এবং ভাজার পর সেটাও দেখতে পাবে, তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমাদের পরোটা পরোটা দুটো বেলে নেওয়া হয়ে গেল। এরপর আমি তেল দিলাম না, প্রথমেই আমি একটু সেঁকে নেব। লো আঁচে আমি পরোটাটা সেঁকে নিচ্ছি। দেখাই যাচ্ছে দুটো পাশ কিন্তু দুটো সাইড আমি অল্প অল্প করে সেঁকে নেওয়ার পর চা চামচের ঠিক এক চামচের মতো তেল দিলাম। তেল দিয়ে দুটো সাইড আমি ভালো করে ভাজবো, তবে ফ্লেমটা এখন মিডিয়াম থেকে হাইয়ের দিকে রাখতে হবে। দেখতেই পাচ্ছ, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়, একদম মজাদার একটা পাটি পরোটা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। দেখো একটা হয়ে গেল, তুলে নিলাম। এইভাবে আমি দুটো পরোটা ভেজে নিয়েছি। দেখো আমি এখানে আচার দিয়ে সার্ভ করেছি, তোমরা যে কোনো তরকারির সঙ্গে এটা খেতে পারো। বন্ধুরা আজ আসি, টাটা।